Hello everyone, welcome to Rimpa's Cooking School. আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আজকে বানাবো বালাচাও ভর্তা। তো এই বালাচাওটা খেতে অনেকই মজা হয়, তো সেই জন্য আমি এখানে ফার্স্টে পেঁয়াজ কুচি নিয়েছি আর এর সাথে দিয়ে দিচ্ছি সরিষার তেল। বালাচাওটা আমরা সবাই জানি এটা কিন্তু তেলে ফ্রাই করা থাকে এবং অনেক মুচমুচে করে ভাজা থাকে কিন্তু এটা, তো সেই জন্য এটা কিন্তু এক্সট্রা করে আমাদের ভাজতে হয় না, এটা সরাসরি আমরা পেঁয়াজ মরিচ দিয়ে মাখালেই আমরা কিন্তু এটা পরিবেশন করতে পারি। এখন দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, এটা কিন্তু অবশ্যই ভাজা শুকনো মরিচের গুঁড়া দিতে হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ। এটা জাস্ট এক্সট্রা একটা মশলা, এটা কিন্তু এটা ছাড়াও কিন্তু বালাচাও খেতে খুবই ভালো লাগে। তবে আমরা যেহেতু ভর্তা খাচ্ছি তো সেই জন্য আমরা একটু পেঁয়াজ মরিচ এক্সট্রা করে দিয়ে আমরা বানাচ্ছি। তো আমি এখন এটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো বালাচাও। আর আজকের বালাচাওটা আমাদের একটা আপু সে নিয়ে এসেছে, একটা অনলাইন শপ থেকে কিনে এনেছে। তো এটা কিন্তু খুবই টেস্টি একটা রেসিপি, চাইলে তোমরা কিন্তু বাসায় ট্রাই করতে পারো এভাবে ভর্তা বানিয়ে। তবে এটা বাসায় ট্রাই করার মতো কিছুই না। তো কথা বলতে বলতে আমি পেঁয়াজ মরিচের সাথে খুব ভালো করে বালাচাওটা মাখিয়ে নিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর কিন্তু এটা সুন্দর একটা ঘ্রাণ এসেছে, যেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা জাস্ট যখন তোমরা বাসায় মাখিয়ে খাবে তখন বুঝতে পারবে এটার ফ্লেভারটা কত সুন্দর ফ্লেভারফুল। তো যাই হোক, আমার বালাচাও রেসিপি কিন্তু একদম কমপ্লিট, এখন জাস্ট পরিবেশন করলেই হয়ে যাবে।
তো তৈরি হয়ে গেল আমাদের দারুণ মজাদার স্বাদের বালাচাওয়ের ভর্তা। এত সুন্দর খেতে হয়েছে, এটা কিন্তু শুধু খেতেও খুবই ভালো লাগে, তবে পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা করলে আরও বেশি টেস্টি হয়। তো একদম ঝাল ঝাল বালাচাওয়ের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। টাটা সবাইকে।